একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা? আমি না দাউদকান্দি মাহফিলো গেলাম, এই তারে বয়াইলাও না, এই বয়ালাও, বয়ালাও। নমুনাটা কিতা যাইতেছে টের পাইতেছ না হন? মানুষে কানে বাসিলারে না তে উঠে। উঠতো না, সিফা দিয়া বইয়া থাহ। এটা উঠুন না মাহফিল না, এটা নতুন, নতুন। নতুন হইছে আমার মাহফিলতে নতুন। ঠিক আছে তো? আমিন বলো। দাউদকান্দির কথাটা কি কইলে তা? দাউদকান্দি মাহফিলো গেছি, তা আমি ওই সব মহিলাটারে ডাক দিয়া কইছি, "আম্মা গো।" তো তারা তো হুনছে, হুনতাছে তো। তা আমি কইছি, "আম্মা, আপনি ইচ্ছা করলে আমার আব্বারে নামাজি বানাই লইতেন পারবেন, আপনি ইচ্ছা করলে আমার ভাইয়েরে নামাজি বানাই লইতেন পারবেন, আপনি ইচ্ছা করলে আপনার ফুতেরে নামাজি বানাই, একটা সেকেন্ডের ব্যাপার।" তো তারা তো অবশ্যই জানতো চাইছে কেমনে এটা। তো আমি আবার একটা প্রেসক্রিপশন দিয়ে আইসলাম। আমি কইছিলাম, "আম্মা, আজ যখন আপনার জামাইয়ে মাহফিল হুইন্না বাইর যাইব, জিগাইবেন নামাজ পড়ছনি, যদি নামাজ পড়ে আলহামদুলিল্লাহ ভালো ব্যবহার করবেন, ফান টান বানাই দিবেন, শীতের ভিতরে গেছে, চাটা দিবেন, দুজনে বইয়া খাইবেন, এরপর তো ঘুমাই নেবেন, একখানো সমস্যা নাই। আর যদি হুনেন যে তে নামাজ পড়ছে না, তখন লগে লগে কইবেন, বালিশটা লইয়া বারান্দাত যাইগা। বালিশটা লইয়া, তোমার কথা কেন, বালিশটা লইয়া বারান্দাত যাইগা।" নাগাইশের হুজুরে কইয়া গেছে, নামাজির লগে চলতাম পারাম, বেনামাজির লগে চলতাম পারতাম না। সুইটা সাইটটা হইয়া গেছে, হালাই দিয়া তো বাইর যেতে পারতাম না। থাহাম, রান্দা বাড়া খাওয়ায়াম, বারান্দা থুতবে নহন থাকিয়া। তো এই কথা কইছি পরে, অহন মহিলারা যে এটারে এমনি আমল করবো, আমি তো আর বুঝছি না। আমি তো ওয়াজের মতো ওয়াজ করে আইয়া পড়ছি। বেডে বেড়াইতে যখন ওয়াজ শেষ কইরা বিড়ি টানতে টানতে তারে নারে তারে নারে করতে করতে ইটের ভাটার মধ্যে দমা চাইরা ঘরো গিয়া যখন ঢুকছে, এ বিড়ি গেছে পরে এই জিগায়, "ওয়াজ কিরকম হইছে?" কেন, মাশাআল্লাহ ভালো হইছে, লোক হইছে, পিছে দিয়ে অনেক লোক খেরুইয়াছিল, জায়গা পাইছে না। তো কয়, তো ইয়ার কি অবস্থা, হুজুরে কি ওয়াজ টোয়াজ কি করছে? কয়, না, মাশাআল্লাহ ফাইন ওয়াজ করছে, জমছে এবার ওয়াজ। হুজুরে কয়, যাই হোক, বেরিয়েতে কইতাছে, ওয়া হুজুরের ওয়াজ আমরাও ঘরেতে হুনছি, নামাজ পড়ছেন নি? তখন হাতে কয়, নামাজ তো পড়ছি না। কয়, বালিশটা লইয়া বারান্দাত যাইগা। আহ, না। কয়, বালিশটা লইয়া বারান্দাত যাইগা। এই কথা কইছে পরে বেডে বেড়ায়, কয়, কিতা? কে রে? কয়, না, আর বালিশ লইয়া বারান্দা। অন ফলা ফাইনে যে আবার ওয়াজ হুইন্না যাইতে আছে, এতেন দি কয়, এই ঘরো কি তারে তর্কাতর্কি হয় কে রে? সব ঘরো তো তর্কাতর্কি চলতে আছে। অন ফলা ফাইনে আবার খেরুয়ে খেরুয়ে হুইন্না আমারে ফোন দিছে। আমি আইয়া পড়ছি চান্দিনা। ফোন দিয়া কয়, হুজুর, আপনি কি আগুন লাগাই দিয়া গেলেন? এই সব মানুষ দেখেন অজু ছাড়া নামাজ পড়তাছে।
আমি কেমনে, কে রে, কে রে? কয়, হুজুর, ওই যে আপনি কইছেন নামাজ না পড়লে আলগা হতো, মানে এই কথা যখন কইছে বেরিয়েতে নামাজ পড়ছেন নি? তারপরে কয়, না পড়ছি না। কয়, তো নামাজ না পড়লে বারান্দাত গিয়ে হইতা থাকেন, ওখান থেকে রান্দা বেড়া খাওয়া, আর আপনি আলগা, আমি আলগা, দুইজন দুইখানো ঘুমায়। তাই কয়, এটা কি কথা শীতের ভিতরে? বারান্দাত গিয়ে হইতাম ভাই, এটা ভাই উপরে দিয়া পানি পড়ে, সবসময় রশি করে সিলিং দিয়ে হইতেও শীতে বাল কাটায় না, আর তুমি আমার বারান্দাত ফাটাই দিতেছ। কয়, কথা তো হেডে হুজুরা না কইলো বেনামাজির লগে এখন থেকে আর সংসার কইরা যাম, কিন্তু আলগা থাকবেন, এটা তো কথাই হইল। এবার কয়, কি থাকলা এই তুমি আমার বারান্দাত ফাটাইতেছো কে রে? কয়, নামাজের লেগিয়া। কয়, আরে নামাজ লইয়া কথা, আমরা কি মুসলমান মনে করছো না? জানা বলতো দেয় জানা বলতো তো বিড়িটা দিয়ে হালাইয়া নামাজও খেলে লইছে। তা নামাজও যখন খেলইছে, বেরিয়েতে জিজ্ঞেস, অজু আছে নি? কেন অজু তো নাই। এই ফলাবানি হইনা আমারে ফোন দিছে যে হুজুর আপনি কি এগুন লাগাই দিয়া গেল, সব দাঁড়ায় অজু ছাড়া নামাজও খেলে লইছে তাড়াতাড়ি কইরা। আমি কই তো কি হইছে হ? কয় হুজুর কিতা করো নহন? আমি কই ফর্তক ফর্তক অজু ছাড়াই ফর্তক, আগে অভ্যাস হইয়া লোক কামড় রাস্তা দিয়ে গোসল করে লাগবো, কি করবো? সোবাহানাল্লাহ কয় না তো? একটা মহিলা ইচ্ছে করলে তার সংসারটারে সোনার সংসার বানাইতে পারে। একটা পুরুষ স্বামী স্ত্রী মিলমিশ করলে ফলাফান্ডি সোনার টুকরো হইব, সাদের টুকরো হইব, যদি মিলমিশ করে চলন যায়। বাপ এক গুল, বউ এক গুল, এবার চায় স্টল হেবিডি সিরিয়াল চায়, তা হাতে কলামুরার সিফার মধ্যে মোবাইল টিপে, তাই কো তাই কো ঘরটা কি ঘর রইছে? তাই কলেজের নাম দিয়া এই যে গেছে, রাইতের 8টা বাজে গেছে গা, অহন তাই আইয়া না। আব্বা এটা কি ঘর, এটা কি ঘর? তুমি গিয়া চা স্টল, তোমার বউ গিয়া টেলিভিশন, তাই গিয়া কলামুরার সিফাত, আর তাই কই তো খবরে নাই। বিয়ার উপযুক্ত মাইয়া, বিয়ার উপযুক্ত মাইয়া, তার কোনো খবর নাই। এটা কি সংসার হইছে আব্বা? টেহা পয়সা দিলে বুঝি সুখ, টেহা পয়সা হইলে বুঝি সুখ, সম্পদ দিয়ে বুঝি সুখ, বিল্ডিং হইলে বুঝি সুখ। আমরা যে আগে সনের ঘর আছিল, আমরা যে আগে টিনের ঘর আছিল, আমরা সুখের কম আছি, আমরা সুখের কম আছি, আমরা সুখের কোনো অভাব ছিল না। এই মুরব্বী বেড়াইতে জিগাইও, মুরব্বী বেড়াইতে জিগাইও, এই ফাত্র ফেহিয়াল সইয়া আইয়া যখন খাইতে বইতো দুপুরবেলা, এবিডি লগে দিয়ে বইয়া বইয়া বাতাস করতো, নেন মাছের টুকরাটা দেন, সে টুকরাটা খাইয়া সারলে আপনার না মাথা পছন্দ, কি কয় কি শুরু করছো? কত আপনার লগে শুরু করতাম না, কার লগে শুরু করা? এই এ টুকরা খাওয়ায়, এই এ মাছের মাথা খাওয়ায়, আর টুকরা বাদ দেই, কি আদর যত্ন কইরা কইরা বেরিয়েতে খাওয়াইছে, উফরে দিয়ে বইয়া বইয়া বাতাস করছে, আপনার তাইনের গরম লাগে, ওহন ফ্যান লাগাইতে পারছো, বাইরা খাওয়াই না নাই, ঠিক কিনা কহ? বাইরে দিয়া এবারে টেলিভিশনের সামনে গিয়া বইয়া রইছে। এবারে কই কই গেলা, কই কই গেল?
কয়, সব দিয়া রাখছি না টেবিলে? কই গেলা, কই গেলা? সারা দিন তামা তামা করে শালা। নাউজুবিল্লাহ কন না কেন? এবিডি রইলে ডাকতে ডাকতে তামা তামা করে লাইছে। আম্মা, যেই দিন এবার কবর হইতা লাইব আর ডাক দেউন না পাইতা না, ঠিক কিনা কও? গজবে ধরছে আমরা। মায়া, মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা সব বিদায় হয়ে গেছে, সব বিদায়। এটা কি মানুষের জিন্দগি নেই বেটা, হিয়াল কুত্তার জিন্দগি শুরু হয়েছে আমরা, ঠিক কিনা কও? শিয়াল কুকুরের জিন্দগি আমাদের। স্বামী স্ত্রীর লগে সম্পর্ক নাই, ফলা মাইয়ার খবর নাই, ফলায় ফলার মতো ঘুরতে আছে, মাইয়ায় মাইয়ার মতো ঘুরতে আছে, এবিডি এবিডির হালে নালে আছে, এবারা এবারার হালে নালে আছে, এটি বুঝি সংসার? হ্যাঁ, কি গজবে ধরছে রে, কি গজবে ধরছে। কি সুন্দর বাংলাদেশ ছিল, হ্যাঁ? বেরিয়েতে বইয়া বইয়া ফিডা বানাইতো, এবারে শীতের ভিতরে মরা লইয়া বইয়া বইয়া খাইতো, এ বিডি গরম গরম বানাই দিত, এবারে বইয়া বইয়া খাইতো, এই বিডিয়ে বাইরা দিত, এবারে খাইতো, লগে দিয়ে খেরুইয়া বাতাস করতো বইয়া। আয় ছেলে, আয়, তুমি কি ইচ্ছা করে করছো এটা? বুঝে না, সরল। ও, ঠিক আছে, ওকে, ফাইন। আমিন বলো। মাশাআল্লাহ, এই যে ছেলে কত ভদ্র ছেলে দেখছেন, সে কথা বলতে পারে না, সব কথা হয়তো শুনেও না। সবাই আইসা বইছে, তেও আইয়া বইছে, কিন্তু আমি যখন ইশারা দিছি, ডাক দিছি, সবাই যখন ইয়াতে বইয়া লাইছে। এটার নাম ভদ্রতা, এটার নাম সভ্যতা। আমিন বলো জুড়ে। যেই কথাটা কইতাম ইসলাম কইয়া লইতাম নি সব। মারহাবা কয় না। দাউদকান্দির তারা ওহনো, ওহনো, মাশাআল্লাহ, যেই এলাকাত ওয়াজ করে আইছি, কয় যে, "হুজুর, মাশাআল্লাহ, আমরা যে এই যে বেড়াইতে নামাজ ধরছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর।" আব্বা, আপনার নামাজ আপনি পড়বেন, এবিডি আপনারে বুঝাইয়া না কইছে, লাভ তো আপনার। আপনার কবরও তো কোনো এবিডি যাইতো না, এবিডির কবর আপনি যাইতেন না তো। এবিডি যে চাপ দিছে, নাগাইশের হুজুরে যেমনি বুঝাইয়া বুঝাইয়া কইছে, আপনি যে বুঝবেন না লাইছেন, লাভ তো নাগাইশের হুজুর হইছেন না, লাভ তো আপনার হইছে। ঠিক কিনা কও?